মোহতারাম হুজুর, জান্নাতে পুরুষদের যেমন হুর দেওয়া হবে তেমনি নারীদেরকে কি স্বামী দেওয়া হবে? না। এখানে সহজ বিষয়টা বোঝেন, হুর শব্দটাই লেডিস শব্দ। হুর শব্দটা এটা ট্রান্সজেন্ডার শব্দ না। হুর এটা হাওড়া শব্দের বহুবচন। হাওড়া, হাওড়া মানে কি? ডাগর ডাগর চোখ বিশিষ্ট সুন্দরী নারী, তাদেরকে একজনকে বলে হাওড়া আর অনেকজনকে বলে হুর, আল হুরুল আইন। তো জান্নাতে পুরুষদেরকে হুর দেওয়া হবে তাদের জন্য উপহার হিসাবে। নারী যারা থাকবে, দুই রকম নারী থাকবে। একরকম নারী হলো যাদের দুনিয়াতে আগ থেকে স্বামী আছে, স্বামীও জান্নাতি, সেও জান্নাতি, তো তারে আলাদা হুর দিবে আবার কিসের লাইগা রে ভাই? তাহলে স্বামীও এদিকে আছে, ওদিকে আবার আরেকজন আছে। দুনিয়াতেই তো এইরকম কাজ কেউ করলে তারে বারো ভাতারি বলে, মানুষ তারে ভালো বলে না, তারে খারাপ বলে। তো সেখানে জান্নাতে যাওয়ার পর এই প্রশ্নই বা আসবে কিভাবে? হ্যাঁ, বলতে পারেন কিছু মেয়ে তো এমন আছে যাদের বিয়ে শাদী হয় নাই, অথবা হয়েছে তবে স্বামী জান্নাতি হয় নাই, জাহান্নামী হয়েছে, স্থায়ী জাহান্নামী একদম। যদি এমন হয় কিছুকাল জাহান্নামে পরে জান্নাতে, এটা না, স্থায়ী জাহান্নামী, কিন্তু সে জান্নাতি হয়েছে, তাহলে এইসব নারীদের কি হবে? এটার ব্যাখ্যা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এক হাদিসে আছে। তিনি বলেন, যখন জান্নাতি জান্নাতে প্রবেশ করবে, করার পরে না, যখন জান্নাতি ব্যক্তিকে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন, প্রত্যেকের সঙ্গে দুইজন করে নারী থাকবে, দুইজন করে স্ত্রী থাকবে। তো জান্নাতে তো ঢোকেই নাই, এখনো ঢুকবে, মাত্র ঢুকবে, ওই সময় স্ত্রী দুইটা করে। অথচ আপনাদের এলাকায় খোঁজ নেন কয়জন দুইটা বিয়া করে? বেশিরভাগই তো দুইটা বিয়া করে না, বেশিরভাগ মানুষ দুনিয়াতে একটা বিয়া করে। হ্যাঁ, এখন বলবেন কেউ তো তিনটা চারটাও করে, তিন চার হলে সমস্যা নাই, এটা যেহেতু সংখ্যায় কম, আলাদা করে বলা লাগবে না, আল্লাহ তো কাউকে ঠকাবে না, আল্লাহ দিয়ে দিবে। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী কয়জন? এগারো জন। নবী বলেন এরা দুনিয়াতেও আমার সঙ্গিনী, জান্নাতেও আমার সঙ্গিনী। তাহলে সাধারণভাবে প্রত্যেকের সঙ্গে দুইজন করে স্ত্রী থাকবে। তো বিয়ে করলেন একটা, বউ হয়ে যাবে দুইটা, আর একটা কি ফটোকপি হবে না ক্লোন কপি হবে? এগুলো কিছু না, বরঞ্চ অনেক মুহাদ্দিসরা ব্যাখ্যা করেছেন দুনিয়াতে যাদের বিয়ে হয় নাই, অথবা হলেও স্বামী স্থায়ী জাহান্নামে জান্নাতি হয় নাই, অথবা অন্য যে কোনো ঝামেলা হয়েছে, আল্লাহ তাআলা তাদেরকেও মিলিয়ে দিবেন মুমিনদের সাথে। কারণ জান্নাতে আল্লাহ কাউকে অতৃপ্ত রাখবেন না, সবারই সঙ্গী থাকবে। কিন্তু কোনো আয়াতে বা কোনো হাদিসে এমন বলা নাই যে নারীদের জন্য হুর থাকবে। আর হুর শব্দটাই আমি বলেছি স্ত্রীবাচক শব্দ, পুরুষবাচক শব্দ না। তো যদি বলেন নারীর জন্য হুজুর লেডিস থাকবে নাকি, আরে ভাই এই প্রশ্ন কেমন? নারীর জন্য আবার নারী থাকবে কি করতে? জান্নাত তো সমকামিতার কোনো জায়গা না। তাহলে এই প্রশ্নটাই ভুল। কেউ যদি বলে যে পুরুষের জন্য যেমন হুর, নারীর জন্য তেমন হুর, না, কথাটা ভুল। বরঞ্চ আল্লাহ তাআলা তাদেরকে মুমিন পুরুষদের সাথে মিলিয়ে দেবেন ইনশা আল্লাহ।